মালদহে খোলা আকাশের নিচে চলছে আইসিডি সেন্টার অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে শিশু এবং মায়েদের রান্না জানিয়ে রীতিমতো ক্ষুপ্ত গ্রামবাসীরা শিশুদের আইসিডি সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন তারা মালদহের হবিপুর ব্লকের আইহো অঞ্চলের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া আইসিডি এস সেন্টারের ঘটনা এই সেন্টারে নিজস্ব কোনো ঘর নেই খোলা আকাশের নিচে উনিশ বছর ধরে হয়ে আসছে এই সেন্টার টালি দিয়ে তৈরি ভাড়া করা রান্নাঘরে চলছে রান্না কাঠপুরি অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে চলছে শিশুদের সেই রান্না গত তিন দিন আগে এই এলাকায় আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলা শাসক তারপরেও বদলায়নি এতটুকু ছবি বনে অভিযোগ আই হোক গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান জানান এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি যদি কোনো অভিযোগ জানায়নি অবশ্য বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করব এ বিষয়ে আই হোক গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বলেন যদিও এই বিষয়টি প্রধানের দেখা উচিত কিন্তু কোন ভ্রুক্ষেপ নেই বাচ্চাদের খাবার নিয়ে বিষয়টি দেখা উচিত বাচ্চাদের খোলা মেলা জায়গা পাঠাতে ভয় লাগে কোথায় চলে চলে যাবে না কি এই জন্য ভয় লাগে কি অবস্থায় আছে আছে সেন্টারটা খোলা মেলা জায়গা গরু গরু বাধা আছে ছাগল আছে কতদিন ধরে এরভাবে চলছে মোটামুটি চলছে মোটামুটি 19 বছর ধরে হয় আমাদের একটু অসুবিধা হয় যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয় রোডের ওই পার থেকে আমাদের জল নিয়ে আসতে হয় তো খুবই কষ্ট হয় দিদিদের জলটা আমি এনে দিই মানে দিদি তো খুব অসুবিধা হয় টাইমের মধ্যে আসতে হয় তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই কিন্তু ঘর করলে খুব অসুবিধা হয় মানে বৃষ্টি পড়লে গেলে তখন আমার বাড়ির ভিতরে আমার বাড়িটা ছোট খুব ছোট জায়গার মধ্যে তাও কষ্ট করে করতে হয় কিছু করার নাই মানে এই এই রকম জায়গা নেই খোলা আকাশের নিচে যারা ছেলে মেয়েরা আছে বাচ্চারা মা দের পাঠাতে পারে না ভয় পায় না ভয় পায় মানে আমার তো যে ধান টান আসে যখন তখন হয়তো পড়ে টড়ে যাই তখন জায়গাটা আমার বন্ধ হয়ে থাকে যে রকম করে করছি এই বৃষ্টি হলে খুব অসুবিধা হয় তখন বাড়ির ভেতরে করি আর বাচ্চাদের নিয়ে একটু অসুবিধা হয় যাতায়াতের পিছল হয়ে যায় তখন বাড়ির মধ্যেই বসাই খুব অসুবিধাই হয় হওয়ার হলে ভালো হয় নিজস্ব জায়গা হলে এভাবে আর সব কিছু তো দেখতে বুঝতেই পারছেন কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি যেখানে রান্না করেন ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায় ওপরে টালি আছে টাল দেওয়া আছে আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে আগে বাড়ির মধ্যেই করতাম তারপরে এখন বাঘ ভাতটা ওদের হয়ে গেছে ভিন্ন টিন্ন হয়ে গেছে তখন এই ঘরটা আপাতত করলো এই ঘরেই করি আর খুব বৃষ্টি আসলে তখন ভিতরে করি রান্না এখানে আসতে পারি না না সরকারি না যে বাড়ি করি এই বাড়ি আলার ভাড়া আর কি সরকার থেকে দেয় যাওয়া হয় মাসে করে বছরে ঢুকে ঢুকে কি করব বলেন কিছু তো করার নাই পয় পরিষ্কার করে করতে হয় সবসময় ঝাড় ঝাটা দিয়ে পরিষ্কার পরিছন্ন ভাবে থাকে বাড়ি তো ও রান্না করে ও দিদি পরিষ্কার করেই করতে হয় মানে দিদিও তো রান্না করে এটা রান্নাঘরেই এটা এইভাবে করতে হয় খুব অসুবিধাই হয় বাচ্চাদের লেখাপড়া করানো বাচ্চাদের খেলাধুলা করানো আমাদের খুব অসুবিধা নিয়ে আমরা কাজ করি এখানে প্রচন্ড অসুবিধা বাচ্চাদের অনেক সময় বড় জায়গা লাগে তারপরে ধুলোর মধ্যে থাকতে হয় বাচ্চাদেরকে আবার একটু বেশি জায়গা হলে বাচ্চারা খেলাধুলাও করতে পারে যেখানে রান্না করেন অস্বাস্থ্যকর পরিবেশ হ্যাঁ যেখানে রান্না করি সেখানে ছোট্ট ঘরের মধ্যে আরো অসুবিধা হয় ধোঁয়া টুয়া লাগে সব হ্যাঁ খোলা উম ঢাকা ঝুঁকি আহ ঢাকা জায়গাতে রান্না করতে হয় খোলা জায়গাতে রান্না করতে হয় অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে শিশুদের পাঠাচ্ছে মায়েরা ওর একটা আতঙ্ক আতঙ্ক তো আছেই মায়েরা ভয় ভয় খায় তো পাঠাতে মায়েরা অল্প জায়গার মধ্যে পাঠাতে ভয়ও খায় বাচ্চাদের খোলা মেলা জায়গা না হলে ভয় খায় খুবই আপনাদের এই সমস্যার কথা জানেন নেই জানে আসে এখানে ভিজিটে সুপারভাইজার দিদিরা আসে সবাই ভিজিটে আসে দেখে সবাই দেখেন ওনারাও দেখেন আমরা খুব সমস্যার মধ্যে কাজটা করছি ওরাও দেখে বলেন যে হ্যাঁ খুব অসুবিধাই হয় তোমাদের কাজটা করা কতজন বাচ্চা আছে এখন উনত্রিশ জন বাচ্চা আর মা হচ্ছে নয় জন এইভাবে চলে আসছে এইভাবে চলে আসছে না এই বিষয়ে আমি কোনো অভিযোগ বা কোনো লিখিত কোনো কিছুই আমি জানি না আজ থেকে আমি মানে দু হাজার আমি মেম্বার ছিলাম তেরো থেকে আবার আঠারোতে আমি এসে উপপ্রধান হয়েছি এবার বর্তমানে আমি প্রধান আছি কিন্তু আমার কাছে এখন অব্দি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের মানে পড়াচ্ছে বা রান্না করে খাওয়াচ্ছে পড়াশোনা করাচ্ছে এই অভিযোগটা আমি না জেনে আমি কি বলবো আমি আমি ও ব্যবস্থা নিব তার সেটা তো অবশ্যই নিতে হবে তার জন্য তো বিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে যে ম্যাডাম সে ম্যাডামও তো নিতে পারে তো তারাও তো আমাকে মানে এক কথাই হলো না জানালে আমি কি করে বলবো এটা মেম্বার মেম্বার হোক প্রধান হোক কেউ তো মানে ইয়ে করবে এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএস এর আর সুপারভাইজার তাদের সম্পূর্ণ গাফিল বলবো আমি তাদের আমাদের কাছেও এরকম কোনো অভিযোগ নেই কি মানে আইহতে সেন্টার মানে কাঁচা আছে যদি সেন্টার সেরকম কাঁচা থাকে সে সেন্টারে বিডি অফিসে যদি জমা করা যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেন্টার মানে তৈরি হয়ে যাবে এবং আমাদের মানে সরকারের কাছে টাকাও অ্যাভেলেবেল কিন্তু ঘটনা হচ্ছে যদি না খবর পাই তাহলে তো অসুবিধা খবর না এটা তো তাহলে প্রশাসনের না প্রশাসনের গাফিলতি সে বলা চলবে না কারণ হচ্ছে আমাদের কাছে যদি খবর না থাকে এর আগে যখন আমরা অঞ্চলে ছিলাম তখন কিন্তু আমরা খুঁজে খুঁজে করেছি তারপরেও কিছু জায়গায় আছে প্রবলেম আছে জায়গার প্রবলেম আছে জায়গাটাও মানে এরিয়াতে আমাদের আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে কি কি মানে জায়গাটা আছে জেলা শাসক এসেছিলেন জেলা শাসক হবিপুরেই এসেছিলেন কিন্তু মানে আই অঞ্চলে ভিজিট করেননি সে তিলাসন কান্তা এসব জায়গাতে তিনি ভিজিট করেছেন তার নজরে আমরা নিয়ে আসবো যদি মানে কেউ থাকে সে যদি আমাদের কাছে মানে জানানো হয় সরকারের পক্ষ থেকে তাহলে আমরা সেই জিনিসটা মালদার প্রতিনিধি রিপোর্ট নিউজ বাংলা